অনেক লোক আছে বাটপারি করে মিথ্যে কথা কয় বেছে, দুধের সাথে কথা দুধ কয় একরকম হয়ে যায় আর একরকম বদনাম হয়।
আচ্ছা, মেলে না আর কি।
খামারি যাচাই বাছাই করুন, অনেক লোক আছে বাটপারি কথা কয়, ওই বাটপারি কথা শুনে গরু কিনে নিয়ে ঠকবেন না।
আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আটই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি মোস্তাক ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি একটি অনলাইন ভিত্তিক সেট, অফলাইনেও দীর্ঘদিন যাবৎ কাকা ব্যবসা করে আসতেছে। অফলাইনেও বেচা বিক্রি যেমন, অনলাইনেও তেমন। আর বরাবরই জাতমান ধরে একদম হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে কাজ করে। আজকে আমরা সরজমিনে দেখাবো কাকার নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, সুযোগ সুবিধা কী কী দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলবো কাকার সাথে। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন, অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক মঞ্জু কাকার সাথে কথা বলার চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য এখন কেমন চলতেছে?
ব্যবসা যে একটু বর্তমানে অত ভালো চলতেছে না আর কি।
আচ্ছা, কালেকশন তো প্রতি সপ্তাহে একদম।
কালেকশন আনি কিন্তু ওই বাড়ির কোনো পার্টি আসছে, তাই এলাকার পার্টির কাছে খালি বেশি। গত সপ্তাহে আঠারোটা ছিল, আঠারোর মধ্যে মানে কিছু বেচে কিছু ছিল।
আচ্ছা শুধু আচ্ছা আচ্ছা
এই সপ্তাহে আবার গরু আনছি বাইশটা।
বাইশটা নিয়ে আসছেন, আর
হ্যাঁ বাইশটার বাচ্চা দিয়ে বাচ্চালাই আছে দশটা, দশটা।
বাচ্চালাই দশটা আর বারোটার মতো প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ এখন প্রেগনেন্ট গরু দেখাবো আটটা।
আমরা দেখাইতে পারবো কতগুলা গাভী কাকা? আটটার মতো দেখাবেন। রানিং বাজারটা এখন কেমন? অনেকেই তো বলতেছে দেশের এই সকল অবস্থার জন্য বাজার অনেক অনেক কম, অনেক জায়গা থেকে অনেক রকম শুনতেছি।
বাজার একটু সাশ্রয়, আসলে একটু দাম কমেছে।
আচ্ছা, আপনাদের কাছে একদম লিগেল তথ্যটা জানা সম্ভব, কারণ প্রতিনিয়ত কালেকশন হচ্ছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
আর আপনাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নাই, সবাই তো চেনেই কম বেশি, তারপরে পরিচয়টা সবাই।
হ্যাঁ এক এক ডাকে ও চেনা চেনা মানে পইতে লাগে না, এক ডাকে সবাই চেনে, এক ডাকে।
আচ্ছা, তারপরে পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে দেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মুস্তাক ডেয়ারি খামার।
আচ্ছা
আমার খামারের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, পাবনা জেলায় একদম মাস বরাবরই পান কিনতেই আপনারা, আর আপনাকে মানে কম বেশি সবাই আর কি এলাকার লোক অনেক ভালো করে পরিচিত।
হ্যাঁ আমার আমার আগের তো কোনো ব্যবসায়িক নাই, এখন যেসব ব্যবসায়িক আছে সব আমার মানে সব পরে আসে, পরে অনেক অনেক পরে, জি অনেক পরে।
আচ্ছা আচ্ছা, জুনিয়র সব অনেক। আচ্ছা কাকা, এখন এই জুনিয়র ব্যবসায়ীরা এসে অনেক অনেক রকমের মুখ গল্প করে অনেক কিছু করেই ব্যবসাগুলো করে।
এখন যে যা গল্প করে করুক, আমার ফালতু কথা বলা হয় না, আর ফালতু কথা বলিও না।
আচ্ছা সেটাই কাকা।
কথা আর কাজ সমান হওয়া লাগে।
আচ্ছা, কথা কাজে একশো একশো মিল।
হ্যাঁ আমার পাইকারি সেল, আমার নিয়ে অনেক লোক বিক্রি করে দেখা যায়।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
আমাদের বাইরে যখন পার্টি আসে, আমাদের থাকা খাওয়ার জায়গা আছে, এখানে থেকে খাওয়া দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এলাকার পার্টির কথা তো আর বলা লাগবে না, অনেক এলাকার অনেক পার্টি এসে এসে নিয়ে যা বেশি বেশি টাকা দিচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু কিছু কাকা এখন চ্যানেল বের হয়েছে, যে সকল চ্যানেলে শুধু সিঙ্গেল মানুষের যা ভিডিও করে করে ছেড়ে ওইখান থেকে মানুষ ধরা খাচ্ছে। আমাকে এরকম ফোনও আসছে কাকা, আবার কিছু কিছু আছে দেখা গেল যে সাংবাদিকরাও নিজের মতো করে দাম মাম নিয়ে আলোচনা করে, এই বিষয়ে যদি কিছু বলতেন।
আছে অনেক লোক অনেক রকম কৌশল করে ব্যবসা করে। আমার এক কৌশল ভিত্তিক কোনো কথা বলি না, আর কৌশল কোনো কথা বলবো না, কারণ এখানে আসলে কেউ যেন নিন্দা না করতে পারে, কথা কাজ যেন সমান হয়, যেরকম দেখাবো সে তার সাথে এখানে সে ভালো পায়।
আচ্ছা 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 আচ্ছা, তাইলেই তাইলেই তো সুনাম অর্জন হবে।
হ্যাঁ, এই জন্য তো আমাদের সেল বেশি।
আচ্ছা, আর ব্যবসাটা একদিনের না, দীর্ঘদিন কাকারা করতেছে, এভাবেই করেও যেতে হবে।
জি, অনেক লোক অনেক রকম বয়ান করে, কিন্তু ফালতু কথা না না নিয়ে আট আট হাজার টাকা লিটার এসব বয়ান টন দেয়।
আচ্ছা
আমরা সব ফালতু কথা বলিও না, বলবো না।
আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন থাকবে আজকে কাকা?
সর্বনিম্ন দাম এক লাখ পঞ্চান্ন করে আছে, আর উপরে আছে দেখাই দামের কথা বলি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো কাকা লটে লটেও গাভী থাকে, একসাথে নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে?
ঘটনা হচ্ছে কি, বাচ্চা গরু আছে এই সপ্তাহে বেশি, দশটা গরু বাচ্চা একদিন দুই দিন একটা এক না প্রোগ্রামে আমি বাচ্চা গরু সব ঠেকাল দিয়ে দিয়ে গরু চিল্লায় বাছুর চিল্লায়, ওতে গরুর ক্ষতি হয়, বাছুরের ক্ষতি হয়, বাছুর পাতলা পায়খানা হয়, এই জন্যই আমি বাছুর ঠেকাল দিয়ে কোনো গরু দেখাই।
আচ্ছা, আপনি তো প্রোগ্রামে এগুলা দেন না কাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যার মধ্যে বিবেক আছে সে কখনো গাভীকে ঠেক দিবে না কাকা। আচ্ছা, তো কাকা যে গাভীগুলা দেখাবো আমরা কথা শুরুতে আর না বাড়াই সরাসরি কালেকশনে চলে যাই, চলেন যাই।
চলো দেখাই।
প্রতিবেদনের সর্বপ্রথমেই মোটামুটি ভালোই বড় সড়ো গাভী দিয়ে শুরু করলাম, মাঝারির থেকে বড় একটু বডি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সাদা কালো রঙের কাকা, এটার জাতটা কি?
এটা হলিস্টিন ফিজিয়ান, বয়স চার দাঁত।
হলস্টেইন ফিজিয়ান জাত, বয়স হচ্ছে চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সদ্য বাচ্চা দিছে মনে হয় না?
এই তো বাচ্চা মোটা পনেরো মিনিট হবে নি।
আচ্ছা, পনেরো মিনিটেই দাঁড়াই গেছে বাচ্চা।
বাচ্চাটা মানে খুব সচেতন।
আচ্ছা, অনেক হৃষ্টপুষ্ট হয়েছে জন্যই এত অল্প সময়ে দাঁড়াই গেছে।
হ্যাঁ হ্যাঁ,
একদম রক্ত মাখা নাভি দেখা যাচ্ছে, গাভীর ফুল এখনো পড়ে নাই সেটাও দেখা যাচ্ছে।
না পুরো অল্প সময় হলে বাচ্চা দিছে।
গাভীর তো কাকা বাচ্চাটা একদম দহন করার মতো, চারটা একদম স্কোয়ার বার।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
তবে দুধ কি টানা হয়েছে গেজা দুধ একবারও?
গাঁদা দুধ টানা হয়েছে, কেজি দিনের টানা হয়েছে, ফুল টানা হয় নাই।
আচ্ছা, মানে হালকা একটু টেনে দেওয়া হয়েছে, এখন তো ফুল টানাও যাবে না, অল্প অল্প টেনে টেনে ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিরকম আইডিয়া কাকা, কেমন থাকবে সম্পূর্ণ আসার পরে?
এ গরুটা বারো তেরো সে দুধ আশা করা যায়, বারো তেরো।
বারো থেকে তেরো কেজি না?
হ্যাঁ হ্যাঁ,
সঙ্গের বাচ্চা সান্না বকন বাচ্চা কাকা?
এটা কি বাচ্চা আছে? কি বাচ্চা? বকন বাচ্চা।
তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী, কপাল তো মনে হয় খুলে গেল।
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, এটার কাকা একদম এক একটাই দাম বলে দিবেন, একদম ফিক্সড, যেটা একদম মানে প্রথম গাভী পর্তায় যত পর্তায় দেওয়া যায়।
ঘটনা হচ্ছে কি, আমাদের তো আসলে পাইকারি সেল করি, সকাল থেকে পার্টি নাই, ওই যে নানান ইয়ার কারণে পার্টি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশের এইসব।
হ্যাঁ, তে মাত্র পাঁচটা গরু বেচছি এখন।
আচ্ছা আচ্ছা, মানে গরু এখন খামার ভর্তি আছে অনেকটা,
হ্যাঁ, বাইশটা গরুর মধ্যে পাঁচটা বেচছি, আরো সতেরোটা গরু আছে।
সতেরোটার মতো রানিং খামারে আছে।
হ্যাঁ, তার মধ্যে বাচ্চালাই আছে দশটা।
আচ্ছা, বাচ্চালাই যে এই সিরিয়াল দিয়ে এক সিরিয়ালে ভিডিও, মানে আমি একদম এক নজর দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার প্রোগ্রামে তো বাচ্চালা গরু খুব কম থাকে।
বাচ্চালা গরু আছে, কিন্তু গরু তো বাচ্চা ঠেক না দিয়ে দেখলে ভালো দেখা যায় না। আমি বাচ্চা ঠেকও দিনই দেখা, ওভাবে দেখাইও না গাই গরু।
আচ্ছা, একদম দুধের গাভীগুলা সরজমিনে আসবে, এসে নিজের মতো দুধটা দেখে তারপরে নিয়ে যাবে। তো কাকা এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম শোনেন, দাম একটা দামই দেবো, দ্বিতীয় কোনো দাম দেবো না, একটাই দাম, কোনো দ্বিতীয় দাম নাই, এক লাখ পঞ্চান্ন হাজার
কোনো মাশাআল্লাহ কাকা, একদম মন ভরে গেছে, একদম পঁচপান্ন ফিক্সড।
একদম ফিক্সড।
আচ্ছা, অনেকেই এই গাভীগুলাকে কাকা ডাবল বডিও বলে, আমরা দেখছি অনেক জায়গায় প্রোগ্রাম করি তো, তো সরজমিনে আসলে দেখলে বুঝতে পারবো অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক বলে। হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম চকলেট কালারের গাভী।
যে এটা জার্সি।
এটা জার্সি না? এটা ইন্ডিয়ান না বাঘাবাড়ি কাকা?
হুম হয়েছে কি, এগুলো তো আসলে ইন্ডিয়ান জার্সি, আমার ঠানে নিয়েই কেউ আবার বাগাবাড়ি করছে, বুঝছেন?
আচ্ছা
এখন কি করবো, আমি যেটা বাস্তব কথা সেটাই বলবো, আমি ওই ফালতু কথা বলবো না, এই ফালতু কথা বলিও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের কাছে একদম আপনার দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, সঠিক যে যাত্রা সেটার লিগেল তথ্যগুলো জানা যায়। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
জি জি, জার্সি, অরিজিনাল জার্সি। দাঁত চার দিন ছিল, আবার দুইটা পড়েছে, মানে ছয়টা হবে।
ছয়টা হবে, এখন ছয় দাঁতই ধরে নিতে হবে। এটা কয় নাম্বার বাচ্চা দিল কাকা?
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় টাইম বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ফুল পড়ছে, ওটা বাচ্চা দিচ্ছে একটার দিকে ফুল, এটা ফুল পড়ে গেছে, এই যে ফুল, এই যে এই যে ফুল পড়ে গেছে।
একদম রক্ত মাখা নাভি দেখা যাচ্ছে। বয়স কেমন হলো বাচ্চার? আচ্ছা আচ্ছা, ফুলটাও আমরা দেখাই দিই, একদম সাথেই ফুল রয়েছে না? আচ্ছা, মোটামুটি তিন চার ঘন্টার মতো বাচ্চার বয়স হয়েছে। সান্না বকন
হ্যাঁ, এটা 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 ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? আর গাভী অনেক থাকে আপনার খামারে, আসলে এত গাভী মাথায় রাখাও একটু কঠিন, কোনটায় কি বাচ্চা দিয়ে দিল।
না, বাচ্চা দিছে তো সব, আজকে সব বাচ্চা দিছে, আরো বাচ্চালা আছে, ওগুলো তো দেখাবো না।
আচ্ছা, একদম কাকা চারটা বাটিটারও একদম ছড়াই রয়েছে ফুলের মতো, মানে দহন করার মতো মনে হয় অনেক মজা হবে দহন করা না?
হ্যাঁ, আর দোকানে খুব আরাম, বুঝছেন?
এমনি শান্তশিষ্ট হবে।
একবার একবার টানেছি তো, একবার টানেছি,
আচ্ছা, পিছনের র্যাকটা তো কাকা একদম ফুলে বের হয়ে আসতেছে।
খুবই খুবই ভালো। এগুলোর আমার একটা বিশ্বাস তেরো চোদ্দ দুধ আসতে পারে, কিন্তু আমি বারোশো দুধ বলে দেবো, কিন্তু তেরোশো।
আচ্ছা, গ্যারান্টি থাকবে বারো, উপরে দুই এক লিটার বাড়লেও না কপাল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম কোনো দাম দাম নেই, একটাই দাম, এক লাখ পঞ্চান্ন হাজার।
আচ্ছা, দুইটাই একদম ফিক্স না? এক লক্ষ পঁচপান্ন।
এক, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুইটাই অনেক সুন্দর ছিল, কেউ জোড়ায় নিতে চাইলে কাকার সাথে কথা বলে একদম সরাসরি নিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চলেন কাকা তিন নাম্বার সিরিয়ালের গাভিগুলা দেখাই। প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভি নিয়ে আসলেন কাকা। এটা বরাবরই একদম মাঝারির থেকে একটু বড়ই হবে, মানে লিগেল মাঝারি বলা যায় না এই গাভিগুলোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার জাতটা কি কাকা?
এটা জার্সি।
একদম জার্সি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান না বাঘাবাড়ি?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
হ্যাঁ
আচ্ছা, আপনার সংগ্রহতে ইন্ডিয়ান জার্সিগুলাই বেশি থাকে।
জি, আমি আমার পাবনা জেলার গরুই কিনি, আমার গরু সব বাইরে বর্ডার অঞ্চলের।
আচ্ছা, বর্ডার থেকে নিয়ে আসা না?
হুম, চার, এটা বয়স চার দাঁত।
দাঁত বয়স এটার কেমন কাকা? সিং তো করলি চার দাঁত না?
হুম, ফার্স্ট বাচ্চা এটা।
এবার কয় নাম্বার বাচ্চা? প্রথম বাচ্চা দিবে চার দাঁতে না? আর প্রথম রাউন্ডের গাভিগুলো তো কাকা ঠেলে ঠেলে আস্তে আস্তে জায়গা করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, দেখি উলান পালানের জায়গাগুলো আমাদেরকে একটু দেখান।
জায়গা আছে, অনেক জায়গা আছে।
সময়ের সাথে সাথে তো এই জায়গাগুলো কভার হয়ে যাবে একদম না?
হ্যাঁ, এই গরু, এই গরুগুলা জায়গা আছে, আজকে আসা গরু তো দেখেন অনেক জায়গা।
মাশাআল্লাহ, একদম টান দিলেই বলে যাচ্ছে। আর পিছন দিক দিয়ে মনে হয় ফুলে একদম বের হয়ে আসবে সম্পূর্ণ রেডি হওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পোষারের জায়গা ভর্তি হবে।
আচ্ছা, এইসব জায়গা একদম কভার হয়ে যাবে। বাচ্চাটা তো এটারও কাকা একদম আপনার কালেকশন দেখেই বোঝা যায় যে একদম বাছাইকৃত সংগ্রহ।
আমি বাছাই ছাড়া কোনো গরু কিনি না।
আচ্ছা, সবগুলাই যেটাই কেনেন একদম জাত মানে সরেশ থাকে না?
হ্যাঁ হ্যাঁ, বাছাই বাছাই।
আচ্ছা, তো কাকা এটার আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটা এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। আর প্রথম থেকে একদম ফিক্সড রেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা গরু দেবো, মানে দুটো বাচ্চা সহ, আর যে তিনটে পাঁচটা হলে এক লাখ পঞ্চান্ন করে, একই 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 দাম।
আচ্ছা, একবারে একই রেট থাকবে না? আচ্ছা, যার যেটা পছন্দ এক রেটেই নিয়ে নিতে পারবে, বাছাই ভাবে নিতেও পারবে। আচ্ছা, চলেন পরেরটা আস্তে আস্তে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন কাকা, একদম মাঝারি বডি বলা যায়। এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
শিংটা একদম কলি কাকা। দাঁত বয়স এটার কেমন?
এটা দুই দাঁত, দুই দাঁত।
একদম দুই দাঁত। আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট।
আচ্ছা, দেখি কাকা এটার একটু উলান বাট মাট আমাদের একটু ভালো করে দেখেন, একদম পেন্সিল বাট মনে হচ্ছে, চিকন চিকন।
কিচ্ছু বলে না, একবার শান্ত স্বাধীন, কিচ্ছু বলে না। বান এগুলা এটা কুঞ্চি বানে বলে
আচ্ছা, প্রথম বিয়ানের গাভীগুলা শান্তশিষ্টই বেশি হয় না?
না, তারপরে দুই যেগুলো যাই সেগুলো যাই, ভালো ভালোই।
আচ্ছা আচ্ছা, জাত গাভী বরাবরই নড়াচড়া অনেক কম করে, শান্তশিষ্টই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার শান্ত।
তলামলা তো কাকা পিছন দিয়ে একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
হ্যাঁ, এই গরুগুলো সাবার হবে তো, কেউ কেউ দুধ ছাড়ছে তো।
আচ্ছা, সময়ের সাথে সাথে যখন রেডি হবে তখন আসলে নজর কাড়া গাভী হবে, কিন্তু রেডি হলে যে দাম এই সময় সেই দাম, মানে দুইটা দাম কখনো এক করা সম্ভব না।
হ্যাঁ, তবে আমার একটা প্রতিটা প্রতিদিন বলা আছে, আজকের এক দাম, তিন দিন পরে আবার এ দামে দেবো না, তখন আবার দাম বৃদ্ধি।
আচ্ছা এক আচ্ছা তিন দিনেই দাম চেঞ্জ।
ওই গরু আজকে আসা গরু গরু তো যেরকম কিনছি সেরকম নাই, একদিন খালি চেহারা পরিবর্তন হয়ে যাবে, ভালো দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, এটা থেকে কেমন থাকতে পারে দুধ?
এগুলো বারো তেরো সে দুধ আশা করা যায়।
প্রথম বিয়ানে বারো তেরোর একটা আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম এক লাখ পঁচপান্ন হাজার।
দাম কত টাকা রাখবেন এটা? ওই যে লটের গাভী না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে তো আমরা আর একটা গাভী মনে হয় দেখবো না, একটা তো দুইটা।
হ্যাঁ, এর এরম দামের আর একটা।
আচ্ছা চলেন ওইটা আস্তে আস্তে দেখি। প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, তবে পাঁচটার বডির তুলনায় এটার বডি একটু বেশিই বড়।
এটা দুই দাঁত,
আচ্ছা, এটা দাঁত বয়স দুইটা, জাত কি?
জাতিরা ফিজিয়ান।
ফিজিয়ান না? আর আপনার এই ফিজিয়ান গাভী কাকা বেশি সংগ্রহ করার কারণ কি?
হুম, যেগুলো করে দুধ ভালো হয়, শোনেন আমরা তো পূর্বের ব্যবসায়িক, আজকে নতুন ব্যবসায়িক না, দুধ যেগুলো ভাঙবে বেশি ওগুলো আমরা কালেকশন করি এই কারণে আমাদের দীর্ঘস্থায়ী ব্যবসা, এক একদিনকার ব্যবসা না।
আচ্ছা আচ্ছা, দুধ না পাইলে পরে ওই গাভী তো পালন লালন পালন করে কোনো ফায়দা নাই।
হ্যাঁ, কারণ আমাদের বাপ দাদার আমার থেকে ব্যবসা, আমরা আজ পর্যন্ত টিকে আছি।
আচ্ছা সেটাই কাকা।
আমরা তো ভুম বাম সিটারি কথা বলতে পারি না, সিটারি ব্যবসা করি না।
আচ্ছা, সময় কেমন আছে কাকা এটার?
এটা সময় তিন সপ্তাহ টাইম আছে।
তিন সপ্তাহ, মোটামুটি বিশ একুশ দিনের মতো সময় আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে কাকা উলান কিন্তু অনেকটা রস নামাটা শুরু হয়েছে মনে হয়, মনে হয়
নামবে তো নামবে, কেমন এর পিছনে জায়গা কত দেখেন, এই যে অনেক জায়গা পিছনে।
দেখি আস্তে আস্তে আমাদের পিছনে জায়গাগুলো, এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে না মাশাআল্লাহ, একবারে মানে এক রেখে উলান নিচে অনেক বড় সড়ো পালান।
হ্যাঁ হ্যাঁ, খুব শান্ত। হ্যাঁ, অনেক বড় সমস্যা।
আচ্ছা, এটার থেকে দুধের আইডিয়া
এগুলো বারো তেরোশো দুধ আশা করা যায়।
বারো থেকে তেরো কেজির মতো কাকা। এটার দাম কত থাকবে?
এটা এক লাখ পঁচপান্ন হাজার।
আচ্ছা কাকা, যদি কেউ একটা মানে চিন্তা ভাবনা করে যে আমি প্রথম পাঁচটা গাভী একবারে লট ধরেই নিয়ে নিব, আপনাদের তো লট ধরেই বেশি গাভী বিক্রি হয়।
হ্যাঁ, আমার তো সেটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, ছাড় কিন্তু কাকা একটু বড় ছাড়ই দিয়ে দিতে হবে, যেহেতু পাঁচটা একসাথে লট।
হ্যাঁ, সেটা আমার সাথে আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা চলুন পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি। প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, আমরা পর্যায়ক্রমে বড়র দিকে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন মোটামুটি যে পাঁচটা দেখাইছি তার থেকে এক সাম মনে হয় বড় এগুলা।
জি জি,
আচ্ছা, সাদা কালো রঙের কাকা, এটার জাতটা কি?
এটা Jersey Friesian cross,
Jersey Friesian cross. কোনটার পার্সেন্টেজ এটাতে বেশি মনে আছে?
এ জার্সির পার্সেন্ট বেশি।
জার্সিটা বেশি না?
হুম, চার দাঁত হচ্ছে, ফার্স্ট বাচ্চা।
আচ্ছা, দাঁত বয়স এটার কেমন হয়েছে কাকা? চার দাঁত। এটা কয় নাম্বার বাচ্চা দিবে? ফার্স্ট বাচ্চা। আর প্রথম বিয়ানের গাভীগুলায় কোনো দোষ ত্রুটি থাকে না, যা আছে সব উপরওয়ালার হাতে।
হ্যাঁ, আমি প্রথম বিয়ে গরু বেশি বেশি কিন্তু কোনো রোগ ব্যাধি থাকে না, দেখা যায় মানুষ ঠকে না।
আচ্ছা আচ্ছা, আর কোনো কমপ্লেনের জায়গাও থাকে না এক কথায়।
না না না, সময় আছে, এটারও মোটামুটি পনেরো থেকে বিশ দিন টাইম আছে।
সময় কেমন আছে কাকা এটার? আচ্ছা, ওলান কিন্তু কাকা বেশ চলে আসছে পিছনের দিক দিয়ে ফুলে।
আরো হবে, আরো অনেক অনেক হবে।
আচ্ছা, সময়ের সাথে সাথে রেডি হয়ে গেলে তখন আসলে নজর কাড়া একটা গাভী হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা থেকে কিরকম দুধ থাকবে কাকা?
এগুলো পনেরো প্লাস আশা করা যায়।
পনেরো প্লাস।
জি জি, এইটা শুনুন, চাইলে বেশি দাম চাও, চা তো লাভ লাভ নাই।
আচ্ছা, এটার দাম কত টাকা থাকবে আজকে? না চাওয়া চাই কাকা, আপনাদের এইখানে যদি চাওয়া চাই দাম হয় তাহলে ঠকবে কোথায়?
এখন সত্তর উপরে দুই টাকা হলে দিতে হবে, সত্তর
আচ্ছা, সত্তরের উপরে।
দুই টাকা হলে তাও দিতে হবে।
আচ্ছা, নিচে নামা যাবে না এক কথায়।
না না না
আর আপনাদের এখানে যদি গাভী মানে পর্তায় না পায়, আমার মনে হয় না কোনো জায়গায় পাওয়া সম্ভব।
না, আমাদের পাইকারি বিভিন্ন জাতের সব ঘুরে আসে, আসে যখন আমি একবার দাম চাই কেউ কোনো জায়গায় যায় না, এখান থেকে গরু নিয়ে যায়,
আচ্ছা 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 আচ্ছা, একবার যদি খামারে ঢুকে অন্য জায়গায় চলে যায়, ওর ঘুরে এখানেই আসতে হবে।
আবার আসে, আবার আসে।
আচ্ছা চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি। প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়ালে আর একটা মানে পর্যায়ক্রমে ওইটার থেকে এটা আবার একটু বড়, সাদা কালো রং, এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স চার দাঁত।
চার দাঁতের একটা গাভী, হলেস্টিয়ান ফিজিয়ান জাত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার কাকা সময় কেমন আছে?
এটার সময় আছে মোটামুটি পনেরো থেকে বিশ দিন।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
ফার্স্ট।
এটাও ফার্স্ট না? উলান পালান দেখি কাকা একটু আমাদের এটার জায়গাগুলো একটু ভালো করে দেখান।
অনেক জায়গা, অনেক জায়গা আছে,
অনেক রস নেমে চলে আসছে অলরেডি, উলান পালানেও তো ঝুল অনেক চলে আসছে।
অনেক জায়গা আছে, খুব ভালো,
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও তো কাকা একদম দহন করার মতো, স্কোয়ার বাট।
খুব সুন্দর, খুব সুন্দর জায়গা কত দেখেন।
আচ্ছা, উলানের জায়গা দুই দিকে একদম ভাগ হয়ে রয়েছে, অনেক বড় সড়ো পালান নেবে বোঝাই যাচ্ছে।
জি জি,
আচ্ছা, কিরকম কাকা এটার থেকে আইডিয়া?
এগুলো পনেরো প্লাস আশা করা যায়।
এটাও পনেরো প্লাস না? আচ্ছা, এটার দাম কত টাকা থাকবে কাকা?
হ্যাঁ, এটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর। আর জিনিস যেরকম বরাবরই দাম সেরকমই হয়, সরজমিনে আসলে ভালোভাবে বুঝতে পারবে জিনিসগুলো,
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে ঠকবাজি কোনো কথা নাই, যেটা যে যেটা যেরকম গরু সেটা সেরকম রেট হবে।
যেমন কিনা ওই রকম বিক্রি।
জি,
আচ্ছা চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। প্রতিবেদনের আট নাম্বার সিরিয়ালে আর একটা বড় গাভী নিয়ে আসলেন কাকা, এটা সাদা কালো রং কাকা, এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স চার দাঁত।
আচ্ছা, শিং তো কাকা একটু বড় বড়ই হয়ে গেছে, মানে লম্বা, কিন্তু দাগ নাই, কোনো র্যাক নাই।
চার দাঁত।
আচ্ছা, অনেক সময় ছোটবেলায় গাভীগুলার শিং অনেক বড় হয়ে যায়।
অনেক গরু দেখা যায় ওই বড় জাতের সিং, গরু বড় হবে, বিশাল বড় গরু।
আচ্ছা, আর বডি তো বেশ বড়, এটা সরজমিনে দেখলেও ক্যামেরাতে কিন্তু কাকা এগুলা ওইভাবে বোঝানো যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা না?
প্রথম বাচ্চা।
আচ্ছা, এটার সময় কেমন নিবে তাও এখনো?
এটার সময় একটু বেশি আছে, তিন সপ্তাহ ফুল টাইম।
আচ্ছা, মানে রস টস নামা কেবল শুরু হচ্ছে আস্তে আস্তে, সময়ের সাথে সাথে যখন রেডি হবে তখন কিন্তু নজর কাড়া গাভী হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিরকম পালান নিবে আর কিরকম দুধের আইডিয়া কাকা এটার থেকে?
এই গরুটা ষোলো সতেরোশো দুধ আশা করা যায়।
আচ্ছা, কিন্তু এখন কিছুই আসে নাই।
এখন র্যাক কেবলটা নিচে আজকে আসে করতে গরুগুলো, এই দেখেন জায়গা কত, অনেক জায়গা।
আচ্ছা, আর এই জায়গাগুলো বড় গাভীর পালানগুলো ওইভাবে বোঝানো যায় না, সরজমিনে দেখলে বুঝবে অনেক বিশাল জায়গা নিবে। আর প্রথম বিয়ানের গাভী তো ঠেলে ঠেলে আস্তে আস্তে জায়গা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিরকম আইডিয়া? একদম
ষোলো সতেরো আশা করা যায়, ষোলো সতেরো।
ষোলো সতেরো আশা করা যায় না?
হ্যাঁ,
আচ্ছা, এটার কাকা সিঙ্গেল আজকের প্রতিবেদনের দাম কত থাকবে?
এটার দাম পড়বে এক লাখ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজারে সতেরো লিটার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ কাকা, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। প্রতিবেদনের নয় নাম্বার সিরিয়ালে আর একটা ওভার বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের, এটা কিন্তু মিনি হাতি বললেও ভুল হবে না।
বিশাল বড় গরু, বিশাল বড় গরু।
আচ্ছা, বিশাল বডির গাভী কাকা, অনেক দানবাকৃতিও বলা যায় এটাকে।
জি জি জি, এটা এটা কোরিয়া কয়, কোরিয়া যাচ্ছে।
জাত কি কাকার এটা? কোরিয়া জার্সি না?
জি জি,
আচ্ছা, জার্সি না ফিজিয়ান? কোরিয়ান ফিজিয়ান না কোরিয়ান জার্সি?
এটা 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 অরিজিনাল, আসলে কোরিয়ান গরু, অরিজিনাল কোরিয়ান গরু।
আচ্ছা, একদম বাইরের গরু না, বর্ডার এলাকার থেকে নিয়ে আসা।
হ্যাঁ,
এটার কাকা দাঁত বয়স কেমন হয়েছে?
বাস দুইটা ছিল চারটে হচ্ছে, দুই দাঁত ছিল চার দাঁত হচ্ছে।
দুই দুইটার থেকে চার দাঁতে যাচ্ছে না? আচ্ছা, সময় কেমন আছে কাকা এটা এখনো?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সময় আছে, এটা সময় মোটামুটি এক মাসের একটু উপরেই আছে টাইম।
আচ্ছা
কিন্তু এই গরুটা এখন এক দাম।
আচ্ছা, রেডি হলে আর একদম।
হ্যাঁ, এই গরুটা বিশাল বড় গরু তো, এই গরু তিন লাখের উপরে যাবে, কিন্তু এখনকার দাম, এখন কোনো দামাদামি নাই, একটাই দাম।
আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে। আচ্ছা, দুধের আইডিয়াটা দিয়ে দেন আগে, কেমন দুধ থাকবে?
এগুলো বিশ প্লাস আশা করা যায়।
বিশের উপরে থাকবে, কিন্তু কিছুই আসে নাই।
হ্যাঁ,
দেখি উলান পালানের জায়গাগুলো আমাদের দেখান।
ওলানোর জায়গা আছে, হচ্ছে কি টাইম আছে, ওটার টাইম আছে।
আচ্ছা, যে বড় গাভী কাকা এটার, আচ্ছা এই জায়গাগুলা কাকা সরজমিনে এসে দেখলে বুঝবে, কারণ ছোট গাভীর জায়গা একরকম, বড় গাভীর জায়গা অন্যরকম।
এই দেখেন, এই অনেক জায়গা, অনেক জায়গা। হ্যাঁ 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 হ্যাঁ, গরু তো আসলে বিশাল বড় গরু,
আচ্ছা, এক মাসের উপরে সময় আছে, বিশের উপরে দুধ থাকবে না।
এগুলো পঁচিশ দুধ আসবে, কিন্তু ঘটনা হচ্ছে কি এখন কেবল ওগুলো ঝুল ছাড় কিন্তু এখন ভালো দেখা যাচ্ছে না।
আচ্ছা, প্রেগনেন্ট গাভী তো বাট জ্বরের এদিক থেকে শতভাগ।
ও কিন্তু গ্যারান্টি।
আচ্ছা কাকা, এটার সিঙ্গেলের দাম বলে দেন যাতে গরিব মানুষও আজকে হাতি কিনতে পারে।
এটা একটাই দাম দুই লাখ পঁয়ত্রিশ হাজার
কাকা কত টাকা রাখবেন বলেন? দুই লক্ষ পঁয়ত্রিশ একদম ফিক্সড।
একদম ফিক্স, কিন্তু আজকের জন্য এই দাম, এক সপ্তাহ পর আবার এ দামে দেবো না, তখন সে তখন আর হিসাব।
আচ্ছা আচ্ছা, দুই দিন পরে আসলে কিরকম? আচ্ছা, তখন কিরকম আপ ডাউন হইতে পারে তাও কাকা? তখন করে হিসাব তখন নাকি?
জি জি
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, চলো আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখাই।
চলেন।
প্রতিবেদনের দশ নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন কাকা, বডি ওই আগেরটার মতো হাতেই কিন্তু উলান পালান চলে আসছে কাকা, এটা তো একদম।
পঁচিশ ছাব্বিশ দুধের কথা বলছে, বুঝছেন না?
আচ্ছা, রানিং পঁচিশ ছাব্বিশ।
এখন তো বাচ্চা, পেটে বাচ্চা।
না না সেটাই, মানে আগের বিয়ানের রানিং ছিল পঁচিশ ছাব্বিশ নাকি?
হ্যাঁ, আগে দুটো বাচ্চা দিয়েছে, তিন বেড পড়বে।
তৃতীয় নাম্বার বাচ্চা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
কানি মাথা আর দাঁত সারি গেছে, আট দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এখন আট দাঁতই ধরতে হবে, তবে গাভী পোক্ত হইতে হলে দ্বিতীয় তৃতীয় বিয়ানের দিকে যাইতে হবে, না হলে পোক্ত তো হয় না গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
আচ্ছা, এখন এটা হচ্ছে তিন নাম্বার বাচ্চা না?
জি জি,
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের রেকর্ড ছিল কেমন? একদম পঁচিশ ছাব্বিশ।
ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ।
আচ্ছা, এই বিয়ানে কিরকম আইডিয়া?
এ বিনে ধরুন গাই গরু তো কেবল তিন বিনে পড়বি, আমার একটা বিশ্বাস ভালো রে খাওয়ালে ছাব্বিশে বেশিও আসতে পারে।
আচ্ছা আচ্ছা, দেখি উলান পালানের যে জায়গা কাকা, আপনি নিজের নেড়ে চেড়ে দেখান একটু ভালো করে।
জায়গা অনেক জায়গা, অনেক জায়গা, আদির জায়গা, অনেক জায়গা।
আচ্ছা মাশাআল্লাহ, এই পাশে তো একদম বিশাল উলান।
এখন টাইম আছে তো, টাইম আছে,
আচ্ছা, ব্যান্ড পাইপ যে মোটা কাকা, ব্যান্ড পাইপ তো তিন ইঞ্চি মোটা।
তাই তারও বেশি, তারও বেশি।
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাটাও একদম স্কোয়ার দহন করার মতো। তো কাকা এমনি শান্তশিষ্টও তো দেখতেছি বেশ।
হ্যাঁ, একবার শান্ত জায়গা কত দেখেন, অনেক জায়গা।
আচ্ছা, মহিলারাও অনায়াসে দহন করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সময়ের সাথে সাথে আরো যখন রেডি হবে গাভীর তো নড়াচড়াই কঠিন হয়ে যাবে কাকা।
জি জি, গরু উলান হবে, অনেক উলান হবে।
আচ্ছা, এই বিয়ানে একটা গ্যারান্টির মতো আইডিয়া দিয়ে দেন যে এই বিয়ানে এরকম থাকতে পারে।
একবার নিম্ন গ্যারান্টি, পঁচিশে দুধ নাহলে আমি গরু ঘর ব্যাক নেবো, হবে।
হ্যাঁ, একদম রিটার্ন হবে। আর আপনারা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী কাকা, এগুলা ভিডিও আকারে প্রমাণ থেকে যায়, যে কোনো সমস্যা দুধ না মিললে একদম ফেরত হবে ডাইরেক্ট না?
জি জি জি,
আচ্ছা কাকা, আজকে একদম এটার দাম কত হবে?
এটার দাম আমি বলবো না, এটা আলোচনা সাপেক্ষে।
দাম বলবেন না? আচ্ছা, আবার গাভী অনেক প্রশংসা করে ফেললাম, আমিও করলেন আপনিও করলেন, আবার দাম যেন আকাশ চুম্বি না হয়ে যায়।
না না না, তা হবে না, আমার আমার সীমিত লাভে সবসময় গরু বেশি।
আচ্ছা, একদম সীমিত লাভে না? আচ্ছা, তো দর্শক ভাইয়ের আলোচনা করে নিতে পারবে।
জি জি
বাকি নয়টা গাভী দেখাইছি, ওইগুলার দামের রেঞ্জ শুনলেই কিন্তু দর্শক ভাইয়ের একটা আইডিয়া করতে পারে।
জি জি
আচ্ছা কাকা, গাভী দেখালাম আমরা মোট দশটা, মোটামুটি অনেক চমকের মতো কালেকশন ছিল। আর ওই সাইডে তো বেশ কিছু বাচ্চা গাভী দেখলাম।
জি জি, বাচ্চা লাগাবি দশটা আছে এখন।
আচ্ছা, ওগুলাও তো চাইলে নিতে পারবে সরাসরি ভিডিও কল দিয়ে।
হ্যাঁ, বাচ্চা গরুগুলো দোয়া দেখিনি সবচেয়ে ভালো।
আচ্ছা
অনেক লোক আছে বাটপারি করে মিথ্যে কথা কয় বেছে, দুধের সাথে কথা দুধ কয় একরকম হয়ে যায় একরকম বদনাম হয়।
আচ্ছা, মেলে না আর কি।
এই জন্য আমি বলি যারা দুধের গরু কিনবে দোয়া দেখিনি সবচেয়ে ভালো।
আচ্ছা, প্রয়োজনে একদিনের কাছে তিন বেলা আগে দহন করুক, তারপরে নেওয়ার চিন্তা ভাবনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা আপনারা তো দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, সে আলোকে একটা মেসেজ দিয়ে দিবেন যে কোন কোন দিক খেয়াল রাখা উচিত। এটা তো গেল দুধের সাইডে।
প্রথম হলো খামারি যাচাই বাছাই করবেন। অনেক লোক আছে বাটপারি কথা কয়, ওই বাটপারি কথা শুনে গরু কিনে নিয়ে ঠকবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঠিক খামারে নির্বাচন করতে হবে।
হ্যাঁ, সঠিক খামারি দেখবেন পূর্বের থেকে কারা খামারি, এইগুলো যাচাই বাছাই করে কিনলে সে ঠকবে না।
আচ্ছা আচ্ছা
আর গরু দেখে শুনে জাত নির্ণয় করে কিনবি, ঠকবে না।
আর এটা দেখতে হবে যে প্রতিনিয়ত কারা অ্যাক্টিভ, প্রতি সপ্তাহে কাদের কালেকশনগুলো আসতেছে, কারা রেগুলার অ্যাক্টিভ প্রোগ্রাম যাচ্ছে।
হ্যাঁ জি জি জি
আচ্ছা, এই জিনিসগুলো দেখে শুনে কিনবে না। তো কাকা আজকে পর্যন্ত থাকে, ইনশাল্লাহ যদি আবার কখনো আসা হয় আগামী সপ্তাহে যদি আসতে পারি, সেই সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।